হ্যালো মুভি লাভার্স, আশা করি সবাই বেশ ভালো আছেন। আজকে আমি আপনাদের একটা কলেজ পড়ুয়া ছেলের গল্প শোনাবো, যেই ছেলেটি আট দশটা সাধারণ ছেলের মতোই ছিল, কিন্তু হঠাৎ তার জীবনে এমন একটা ঘটনা ঘটে যার ফলে এই সাধারণ ছেলেটি হয়ে ওঠে বড় মাপের একজন হ্যাকার। কিন্তু ঠিক কী এমন ঘটেছে সেই ছেলেটির জীবনে যার জন্য তাকে হ্যাকার হতে হলো, আর হ্যাকার হয়েই বা সে ঠিক কী এমন করলো, এই সব কিছুই জানবো দুই হাজার একুশ সালে মুক্তি পাওয়া একটা অসাধারণ সাসপেন্স থ্রিলার মুভি টোয়েন্টি হ্যাকারের গল্প থেকে। গল্পটা এত ইন্টারেস্টিং যে আপনি এক মুহূর্তের জন্য চোখ ফেরাতে পারবেন না। তাই চলুন আর দেরি না করে সরাসরি গল্পে চলে যাই। মুভির শুরুতেই আমরা গল্পের প্রধান চরিত্র জিমিনকে দেখতে পাই। সে রাতের অন্ধকারে লুকিয়ে একটা বিল্ডিং থেকে বেরোনোর সময় ওয়াচম্যানের হাতে ধরা পড়ে। তার হাত থেকে পালাতে না পালাতেই বাইরে থাকা সিকিউরিটি গার্ডরা তাকে ধরে ফেলে। কিন্তু জিমিন এত রাতে লুকিয়ে সেখানে কেন গিয়েছিল সেটা জানার জন্য আমাদের আগে অতীতের কিছু ঘটনা জেনে আসতে হবে। এরপর দেখা যায় জিমিন একদিন একজন ডিটেকটিভের কাছে তার বাবার একটা কেসের ব্যাপারে জানতে চায়। মূলত তার বাবা একদিন নিজের অফিস থেকে অনেকগুলো টাকা চুরি করে পালিয়ে যায়। তারপর আর কেউ তার বাবার খোঁজ পায়নি। তবে জিমিনের সম্পূর্ণ বিশ্বাস ছিল যে তার বাবা কোনো অন্যায় করতে পারে না। তাই সে প্রতিনিয়ত পুলিশের কাছে অনুরোধ করত যে তারা যেন এই কেসের একটা বিহিত করে। কিন্তু পুলিশ অনেক চেষ্টার পরেও কোনো কুল কিনারা পাচ্ছিল না। আর জিমিন যখন এটা বুঝতে পারে যে পুলিশকে দিয়ে কিছুই হবে না, তখন সে নিজেই তার বাবার নিখোঁজ হওয়ার রহস্য খুঁজে বের করার সিদ্ধান্ত নেয়। সিন ফ্ল্যাশব্যাকে গেলে আমরা দেখতে পাই জিমিন কলেজে যাওয়ার সময় হঠাৎ তার বেস্ট ফ্রেন্ড জুহি দৌড়াতে দৌড়াতে সেখানে চলে আসে। কলেজে সেদিন একটা কম্পিটিশন ছিল আর জুহি সেটা দেখতে যেতে চেয়েছিল, কিন্তু তার দেরি হয়ে যাওয়ায় সে জিমিনের কাছে কলেজ পর্যন্ত লিফট চায়। তবে জিমিন তার কথায় পাত্তা না দিয়ে সেখান থেকে চলে যায়। এরপর জুহি কোনো মতে কলেজে পৌঁছায়। সেই কম্পিটিশনে আমরা চ্যান নামের একটা ছেলেকে দেখতে পাই। জুহি চ্যানকে অনেক পছন্দ করত, আর এই কারণেই সে কলেজে আসার জন্য এত তাড়াহুড়ো করছিল। চ্যান কলেজের খুব পপুলার একটা ছেলে, সে পড়াশোনায়ও খুব ভালো। তবে জিমিনও কিছু কম যায় না। দেখতে অনেক কিউট হওয়ায় কলেজের অনেক মেয়েরাই তাকে খুব পছন্দ করত, কিন্তু জিমিন তাদেরকে পাত্তাই দিত না। আবার অদ্ভুত বিষয় হলো জিমিন তেমন পড়াশোনা করত না, কিন্তু তার রেজাল্ট খুব ভালো আসতো। তবে জুহি যে চ্যানকে পছন্দ করত এই বিষয়টা জিমিন মেনে নিতে পারত না। অন্যদিকে কলেজের সবাই জিমিনের অনেক প্রশংসা করত, সেটা আবার চ্যানের ভালো লাগতো না। যাই হোক, সেই কম্পিটিশনে জুহি এবং জিমিন দুজনেই উপস্থিত ছিল। সেখানে বলের আঘাত থেকে বাঁচতে গিয়ে জিমিন ভুলবশত জুহিকে মাটিতে ফেলে দেয়। তখন চ্যান দৌড়ে এসে জুহিকে সামলায়। সেটা জিমিন মেনে নিতে পারে না। রাগের মাথায় সে তার হাতে থাকা বলটা ছুঁড়ে মারে। তবে সে জানত না যে এই বলটা তার জীবনকে পুরোপুরি পাল্টে দিতে পারে। বলটা গিয়ে লাগে সেখানে থাকা এক বডি বিল্ডার ম্যাং তার প্রোটিন শেকের জারে। তখন জারটা পড়ে গিয়ে সব প্রোটিন পাউডার মাটিতে ছড়িয়ে পড়ে। সেটা দেখে ম্যাং ভীষণ রেগে যায়। তবে সে কিছু বলার আগেই জিমিন সেখান থেকে চলে গিয়েছিল, কারণ সে জানতই না যে তার বল লেগে কার কি ক্ষতি হয়েছে।
তো ম্যাং সেখান থেকে হোস্টেলে ফিরেই কম্পিউটারের সামনে বসে পড়ে। সেখানে আমরা জেনি নামের একটা মেয়েকে দেখতে পাই। জেনি ম্যাংকে হন্তদন্ত হয়ে আসতে দেখে একটু অবাক হয়। সে এই ব্যাপারে ম্যাংয়ের কাছে কিছু জিজ্ঞেস করলে ম্যাং তাকে জানায় সে ওই কলেজের একটা ছেলেকে খুঁজছে। মূলত ম্যাং এবং জেনি দুজনে এক্সপার্ট হ্যাকার, তাই ম্যাং ওই কলেজের সিসিটিভি ক্যামেরা হ্যাক করে জিমিনকে খুঁজে বের করে। তাকে দেখা মাত্রই ম্যাং রাগে আগুন হয়ে যায়, কিন্তু সে এটা জানতো না যে সে জিমিনের উপর প্রতিশোধটা নেবে কিভাবে। তবে এখানে কম্পিউটার স্ক্রিনে জিমিনের ছবিটা দেখে জেনি বেশ অবাক হয়। সে তার ফোনে খুঁজে দেখে তাকে বেশ আগেই জিমিনের একটা ছবি পাঠানো হয়েছিল। জিমিনকে না চেনার কারণে সে এতদিন জিমিনের কাছে যেতে পারেনি। জেনিকে জিমিনের ছবির দিকে অদ্ভুতভাবে তাকিয়ে থাকতে দেখে ম্যাং সেটার কারণ জানতে চায়। তখন জেনি বলে ওঠে হেক্স। আর এই হেক্স নামটা শুনেই ম্যাং চমকে ওঠে। এরপর আমরা দেখতে পাই জিমিন কলেজের পর একটা ইন্টারনেট শপে চাকরি নিয়েছে। সেখানে সে কাজের পাশাপাশি হ্যাকিংও করত। আর সে যেন তেন হ্যাকার ছিল না, বরং হ্যাকিং জগতের বেশ ফেমাস ব্যক্তি ছিল সে। তবে তার আসল নাম কেউ জানত না। হ্যাকিং জগতে তাকে সবাই হেক্স নামে চিনত। আর নামটা শুনে ম্যাংয়ের চমকে যাওয়ার এটাই কারণ ছিল। তবে জিমিনের হ্যাকিং জগতে আসাটা শখের বশত নয়, মূলত তার।